আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সুইডেনে কুরআন অবমাননার জন্য শুক্রবার দেশব্যাপী প্রতিবাদ মিছিলের ঘোষণা জামায়াতের। সরকার পদত্যাগের ঘোষণা দিলে তখন আলোচনা, জানালো গণতন্ত্র মঞ্চ। ওবায়দুল কাদের বললেন, বিদেশিদের মদতে কর্মসূচি দিচ্ছে বিএনপি। গণফোরামের অভিযোগ, ভোট বাতিলে ক্ষমতা বিলুপ্ত করে ইসিকে আজ্ঞাবহ করেছে এই সরকার। বিএনপির এক দফা আন্দোলনের মৃত্যু চট্টগ্রামেই কিনা দেখুন, বললেন হাসান। সর্বশেষ জানিয়ে দেব দক্ষিণাঞ্চলের বিপদসীমার ওপরে আট নদীর পানি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সুইডেনে কুরআন অবমাননা, শুক্রবার দেশব্যাপী প্রতিবাদ মিছিলের ঘোষণা জামায়াতের। সুইডেনে পবিত্র কুরআন অবমাননার ঘটনায় দেশব্যাপী প্রতিবাদ মিছিল করার ঘোষণা দিয়েছে জামায়াতে ইসলামী। আগামী সাত জুলাই বাদ জুমুয়া দেশব্যাপী শান্তিপূর্ণভাবে এই প্রতিবাদ মিছিলের ঘোষণা দিয়েছে দলটি। মঙ্গলবার রাতে জামায়াত ইসলামীর ভারপ্রাপ্ত আমির অধ্যাপক মুজিবুর রহমান এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করে কর্মসূচিকে সফল করার আহ্বান জানান। এক বিবৃতিতে তিনি বলেছেন, গত আঠাশ জুন সুইডেনের রাজধানী স্টকহোমের কেন্দ্রীয় মসজিদের সামনে পবিত্র কুরআন মাজিদে অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এই ঘটনা Bangladesh সহ গোটা বিশ্বের ধর্মপ্রাণ মুসলমানদের হৃদয়ে আঘাত এনেছে। বিশ্বের বিভিন্ন দেশ এ ঘটনার নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। আগামী সাত জুলাই সারা বিশ্ব এই অন্যায় ঘটনার প্রতিবাদ জানাবে। Bangladesh এর ধর্মপ্রাণ মুসলমানরাও ওই দিন বাদ জুমা দেশব্যাপী শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল করবে। এই প্রতিবাদ মিছিলে ব্যাপকভাবে অংশগ্রহণ করে কর্মসূচি সফল করার আহ্বান জানিয়ে ওই বিবৃতিতে অধ্যাপক মুজিবুর রহমান বলেন, মহাগ্রন্থ আল কুরআন বিশ্ব মানবতার মুক্তির দিশারি। কুরআন মাজিদ সার্বজনীন ও বিশ্বজনীন। কুরআন মাজিদ সমগ্র মানব জাতির জন্য পথ প্রদর্শক। তিনি আরও বলেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই এই মহাগ্রন্থের প্রতি সম্মান প্রদর্শন করে থাকেন। সুইডেনে কুরআন পুরানোর ঘটনায় বিশ্বের কোটি কোটি মুসলমানকে মর্মাহত করেছে। এই অন্যায় ঘটনার প্রতিবাদ জানানো সকল ধর্মপ্রাণ মুসলমানের ইমানি দায়িত্ব। Bangladesh এর মানুষ যাতে এই প্রতিবাদ মিছিল শান্তিপূর্ণভাবে করতে পারে সেজন্য আমি প্রশাসনের সহযোগিতা কামনা করছি। সরকার পদত্যাগের ঘোষণা দিলে তখন আলোচনা, বলছে গণতন্ত্র মঞ্চ। বর্তমান সরকার পদত্যাগ ও অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠার ঘোষণা দেওয়ার পর তাদের সঙ্গে আলোচনা হতে পারে, এ বক্তব্য দিয়েছেন গণতন্ত্র মঞ্চের নেতারা। তারা বলেছেন, সরকার পদত্যাগের ঘোষণার আগে তাদের কোনো ফাঁদে পা দেওয়া যাবে না, কারণ বর্তমান সরকারের অধীনে জাতীয় নির্বাচনের প্রশ্নই অবান্তর। আজ বুধবার রাজধানীর তোপখানা রোডে অবস্থিত বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় পরিচালনা পরিষদের সভা অনুষ্ঠিত হয়। সভায় নেতারা বলেন, পদত্যাগের প্রশ্নে সরকারের টাল বাহানা করার কোনো অবকাশ নেই। সরকারের পদত্যাগ ও অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিষ্ঠার ঘোষণা দিলেই কেবল সরকার ও সরকারি দলের সঙ্গে আলোচনার সুযোগ রয়েছে।
দম্ভ ও কূটকৌশল পরিহার করে অবিলম্বে সরকারের পদত্যাগ ও জাতীয় সংসদ বাতিল করে নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠার জন্য ক্ষমতাসীন দলের প্রতি আহ্বান জানান গণতন্ত্র মঞ্চের নেতারা। গণতন্ত্র মঞ্চের কেন্দ্রীয় পরিচালনা পরিষদের সভায় কাঁচামরিচ, পেঁয়াজ সহ খাদ্যপণ্যের ফ্রি স্টাইল মূল্য বৃদ্ধির সমালোচনা করা হয়। সরকারের ব্যর্থতায় বাজারের পুরোপুরি নৈরাজ্য দেখা দিয়েছে বলে গণতন্ত্র মঞ্চের নেতারা দাবি করেন। গণতন্ত্র মঞ্চের সমন্বয়ক বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না সহ আরও অনেকেই। বিদেশিদের মদদে কর্মসূচি দিচ্ছে বিএনপি বললেন ওবায়দুল কাদের। বিএনপি বিদেশিদের মদতপুষ্ট হয়ে রাজনৈতিক কর্মসূচি নির্ধারণ করছে বলে মন্তব্য করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, তাদের বিদেশি প্রভুরা নির্বাচন নিয়ে কি বলবে তারা সেদিকে মুখিয়ে থাকে। গতকাল মঙ্গলবার এক বিবৃতিতে তিনি বলেন, ক্ষমতা দখলে বেপরোয়া বিএনপি বিদেশি প্রভুদের করুণার লাভের আশায় মিলিয়ন ডলার খরচ করে লবিস্ট ফার্ম নিয়োগ করেছে। ক্রমাগতভাবে জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হয়ে দেশের জনগণের ওপর বিএনপির বিশ্বাস হারিয়েছে। ফলে বিএনপি কখনোই জনকল্যাণের নীতি গ্রহণ করতে পারেনি এবং জনগণও তাদের আহ্বানে সাড়া দেয়নি। বিবৃতিতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের অসাংবিধানিক ও উস্কানিমূলক বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানান ওবায়দুল কাদের। তিনি বলেন, সময় আর নেই, সরকারের সময় শেষ। এই শিরোনামে দেওয়া মির্জা ফখরুলের বক্তব্য শুধু অসাংবিধানিকই নয়, রাষ্ট্রদ্রোহিতামূলকও বটে। বিএনপি ঐতিহ্যগতভাবে গণতন্ত্র বিরোধী ও ষড়যন্ত্র নির্ভর রাজনৈতিক দল। তারা অসাংবিধানিক পন্থায় ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা দখলের পায়তারা চালায়। তিনি বলেন, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের মেয়াদ বা সময়সীমা নির্ধারণের এখতিয়ার মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা বিএনপির নেই। সরকারের সময় নির্ধারণ করে দেওয়ার তিনি কে? বিএনপি নেতাদের মুখে গণতন্ত্রের কথা শোভা পায় না বলে মন্তব্য করে ওবায়দুল কাদের বলেন, বিএনপি ক্ষমতা এসে দেশের গণতন্ত্রকে নস্যাৎ করেছিল, ভোট চুরির নিকৃষ্টতম উদাহরণ সৃষ্টি করেছিল। বিএনপির আমলে পরিচালিত অপশাসন ও দুর্নীতির কথা দেশবাসী ভুলে যায়নি। দুই হাজার এক সালে বিএনপি ক্ষমতা এসে সংখ্যালঘুদের ওপর নারকীয় কায়দায় নির্যাতন চালিয়েছিল, ভিন্নমত দমনে ইতিহাসের জঘন্য নজির স্থাপন করেছিল এবং সারা দেশে আওয়ামী লীগের চব্বিশ হাজার নেতাকর্মীকে হত্যা করেছিল। বাংলাদেশের জনগণ সেই অন্ধকারময় সময় ফিরে যেতে চায় না বলেও মন্তব্য করেন তিনি। ভোট বাতিলের ক্ষমতা বিলুপ্ত করে ইসিকে আজ্ঞাবহ করেছে এই সরকার, অভিযোগ গণফোরামের। গণফোরাম মনে করছে, নির্বাচনকালে ভোট গ্রহণ বাতিল করার ক্ষমতা বিলুপ্ত করে নির্বাচন কমিশনকে কর্তৃত্ববাদী আওয়ামী সরকার তাদের আজ্ঞাবহ প্রতিষ্ঠানে রূপান্তরিত করেছে। বুধবার বিকেলে গণফোরাম সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোস্তফা মহসিন মন্টুর কার্যালয়ে গণফোরাম নির্বাহী পরিষদের সভা অনুষ্ঠিত হয়। সেখানে এই মতামত দেন নেতারা। নেতারা বলেন, দলীয় সরকারের অধীনে বিগত দুই হাজার চোদ্দ ও দুই হাজার আঠারো সালের নির্বাচনের জনগণের ভোটাধিকার হরণ করে অবৈধভাবে ক্ষমতা দখল করেছে। সেই ষড়যন্ত্রের পুনরাবৃত্তি করতে নির্বাচন কমিশনকে প্রায় অকার্যকর করা হয়েছে। পনেরো বছর এই সরকারের দুঃশাসন, লুটপাট ও জনগণের অধিকার কেড়ে নেওয়া দেখে দুর্নীতিবাজ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচনের কোনো আশা করে না গণফোরাম। তারা বলেন, জনগণের আশা আকাঙ্ক্ষার গুরুত্ব দিয়ে গণফোরাম এটি আবারও পুনর্ব্যক্ত করেছে। আওয়ামী লীগ সরকারের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনতে হলে অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের একমাত্র উপায় আওয়ামী সরকারের পদত্যাগ ও নির্দলীয় নিরপেক্ষ সরকার। বিএনপির এক দফা আন্দোলনের মৃত্যু চট্টগ্রামে হয় কিনা দেখুন বললেন হাসান। বিএনপি চট্টগ্রাম থেকে সরকার পতনের এক দফা আন্দোলনের যে ঘোষণা দিয়েছে তার মৃত্যু চট্টগ্রামেই হয় কিনা তা দেখতে বলেছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক তথ্যমন্ত্রী হাসান মাহমুদ। আন্দোলন প্রসঙ্গে কথা বলতে গিয়ে অভ্যন্তরীণ কোন্দলে চট্টগ্রামের বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নিহত হওয়ার ঘটনাও মনে করিয়ে দিয়েছেন তিনি। হাসান বলেন, বিএনপি চট্টগ্রাম থেকে এক দফার আন্দোলন শুরু করবে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান কিন্তু চট্টগ্রামে নিহত হয়েছিলেন তাদের অভ্যন্তরীণ কোন্দলের কারণে। চট্টগ্রাম থেকে শুরু করা খুবই তাৎপর্যপূর্ণ। এক দফার আন্দোলন তো তারা মাঝে মধ্যে ঘোষণা দেয়, এক দফার আন্দোলন চট্টগ্রামে মারা যায় কিনা সেটি দেখার বিষয়। বুধবার সচিবালয় প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ প্রকাশিত পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি নিয়ে সংবাদপত্রের প্রতিফলন শীর্ষক বইয়ের মোড়ক উন্মোচন করেন এসব কথা বলেন তথ্যমন্ত্রী। বিএনপি চট্টগ্রাম থেকে সরকার পতনের এক দফা আন্দোলন শুরু করবে বলে আগের দিন ঘোষণা দেন দলটির ভাইস চেয়ারম্যান আবদুল্লাহ আল নোমান। নোমানের বক্তব্যের বিষয়ে সাংবাদিকরা হাসান মাহমুদের দৃষ্টি আকর্ষণ করলে তিনি বলেন, আওয়ামী লীগ সরকার কোনো চাপে নেই। দুই হাজার তেরো চোদ্দ সালে যে আন্দোলন ও সহিংসতা তারা করেছে আমরা তা সামাল দিয়েছি। সেটি করার সামর্থ্য এখন বিএনপির নেই এবং রাজনীতির কারণে সেই ধরনের আন্দোলন করা এবং সেই ধরনের ঘটনা প্রবাহ ঘটানো তাদের পক্ষে সম্ভবপর নয়। আমরা জানি কখন কি করতে হবে, সুতরাং আমরা কোনো ধরনের চাপ অনুভব করছি না। আগামী দ্বাদশ সংসদ নির্বাচনে জনগণের ব্যাপক অংশগ্রহণের প্রত্যাশা রেখে সরকারের এই মন্ত্রী বলেছেন, কিছুদিন আগে পাঁচ সিটি কর্পোরেশন নির্বাচনেও জনগণের কাছে ভোট বর্জনের আহ্বান রেখেছিল বিএনপি। এত প্রচারণার আহ্বানের মধ্যেও সেখানে গড়ে পঞ্চাশ শতাংশ ভোট কাস্ট হয়েছে। আগামী নির্বাচনে জনগণ ব্যাপকভাবে অংশগ্রহণ করবে। দক্ষিণাঞ্চলে বিপদসীমার ওপরে আট নদীর পানি। দক্ষিণাঞ্চলে আটটি নদীর পানি সকাল থেকে বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আরও কয়েকটি গুরুত্বপূর্ণ নদীর পানি বিপদসীমার কাছাকাছি ও নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। বুধবার সন্ধ্যা সাড়ে সাতটায় বিষয়টি নিশ্চিত করেছেন বরিশাল পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি জানান, পূর্ণিমা ও উজানের পানির চাপে আটটি নদীর পানি বেড়েছে, তবে দক্ষিণাঞ্চলে এখন পর্যন্ত বন্যার কোনো প্রভাব নেই। নদ নদীর পানি যে পরিমাণে বেড়েছে তা মৌসুমের স্বাভাবিক পরিস্থিতি। এ অঞ্চলের নদীর গভীরতা ও প্রশস্ত বড় হয়, এর পানির ধারণ ক্ষমতা বেশি। পানি উন্নয়ন বোর্ডের দেওয়া তথ্য অনুযায়ী বরিশালের হিজলা উপজেলার ধর্মগঞ্জ নদীর পানি বিপদসীমার দশমিক সতেরো সেন্টিমিটার, বরগুনার বেতাগী উপজেলার বিষখালী নদীর পানি বিপদসীমার দশমিক শূন্য চার সেন্টিমিটার, পাথরঘাটা উপজেলার বিষখালী নদীর পানি বিপদসীমার দশমিক ছাব্বিশ সেন্টিমিটার, ভোলার দৌলতখান উপজেলার সুরমা ও মেঘনা নদীর পানি বিপদসীমার দশমিক চৌত্রিশ সেন্টিমিটার, তজমুদ্দিন উপজেলার সুরমা ও মেঘনা নদীর পানি বিপদসীমার দশমিক সাতষট্টি সেন্টিমিটার এবং ভোলা খেয়াঘাট সংলগ্ন তেঁতুলিয়া নদীর পানি বিপদসীমার দশমিক শূন্য চার সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে।